একটা সময়ের কথা, এক গ্রামে একটা চালাক শিয়াল, একটা মোরগ আর একটা হাঁস থাকত। তিনজনই কাছাকাছি থাকত, কিন্তু স্বভাব ছিল একেবারে আলাদা। মোরগ সবসময় সকালবেলা ডেকে সবাইকে জাগাত কুকরুকু। হাঁস সারাদিন পুকুরে সাঁতার কাটত আর টুকটাক কথা বলে সবাইকে হাসাত। আর শিয়াল, সে ছিল গ্রামের সবচেয়ে চালাক, সবসময় খাওয়ার ফন্দি আঁটত। একদিন শিয়ালের মাথায় দুষ্টু বুদ্ধি এল। সে ঠিক করল মোরগ আর হাঁসকে বোকা বানিয়ে খাবে। শিয়াল গিয়ে হাঁসকে বলল, হাঁস ভাই, আজ পুকুরে একদম নতুন মাছ এসেছে, চল তোমাকে আমি দেখাই। হাঁস তো খুশি হয়ে গেল, পুকুরে তো সে যেতেই ভালোবাসে। কিন্তু মোরগ দূর থেকে দেখে ফেলল। সে হাঁসকে ডেকে বলল, এই হাঁস ভাই, সাবধান, শিয়াল সবসময় ধোকা দেয়, ওর কথা বিশ্বাস করো না। হাঁস তখন বুঝল কিছু একটা গোলমাল আছে। সেই শিয়ালকে বলল, তাহলে আগে তুমিই আমাকে মাছটা দেখাও। শিয়াল কিছু বলার আগেই হাঁস জোরে পাখা ঝাপটিয়ে পানিতে লাফ দিল ছোপাত। হাঁস তো পানিতে নিরাপদ। শিয়াল দাঁড়িয়ে শুধু লম্বা মুখ করল। এদিকে মোরগ ডালে বসে মজা দেখতে দেখতে হেসে উঠল। হাঁসকে বোকা বানাতে গেলে উল্টে তুমিই বোকা হলে শিয়াল ভাই। গ্রামের সবাই তখন হেসে উঠল, আর শিয়াল লজ্জায় চুপচাপ জঙ্গলের দিকে পালাল। শিক্ষা: লোভ করলে আর ধোকা দিতে গেলে উল্টো নিজেকেই বোকা হতে হয়।